আজ একুশ জুলাই দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান রাজধানী ঢাকার উত্তরা সতেরো নম্বর সেক্টরের মাইলস্টোন কলেজের প্রাঙ্গণে বিধ্বস্ত হয়েছে। আইএসপিআর জানিয়েছে, বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে এবং একটা তিরিশ মিনিটের দিকে দুর্ঘটনার শিকার হয়। এ দুর্ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস। সেই সঙ্গে আরও চারজন আহত হয়েছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার লিমা খানম। তাদেরকে বিমান বাহিনীর হেলিকপ্টারে করে সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়েছে। এছাড়া দগ্ধ আরও একজনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। এখনও অনেককে পোড়া শরীর নিয়ে বের হতে দেখা যাচ্ছে ঘটনাস্থল থেকে। ঘটনাস্থল থেকে ফেসবুকে প্রত্যক্ষদর্শীদের পোস্ট করা ভিডিওতে দেখা যাচ্ছে, ভবন থেকে পোড়া শরীর নিয়ে দৌড়ে বের হচ্ছে অনেকে।